Hello, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা সকলেই জানো 17ই ফেব্রুয়ারি আমাদের বিবাহবার্ষিকী, তার জন্য আমি আজকে ফেসিয়াল করতে যাচ্ছি মুখে গ্লো আনার জন্য। যেহেতু কয়েকদিন ধরে ঘর দোর মানে পরিষ্কার করেছি, প্লাস গতকাল সরস্বতী পুজো ছিল, তার জন্য পুরো রোদে রোদে ঘুরেছি, পুরো মুখে ট্যান পড়েছে, তাই জন্য আজকে ফেসিয়াল করতে যাচ্ছি। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, কি করছি না করছি সব কিছুই জানতে পারবে এই ভ্লগটাতে। আর একটা কথা, যেহেতু আমি ফেসিয়াল ম্যানিকিওর করবো সেই জন্য ভাবলাম শাড়ি পরে নিই, যাতে সুবিধা হয়। মেছেদাতেই করবো একটা ম্যাডামের কাছে, খুবই ভালো করে, মানে আগেও আমি করেছি। আর আজকে না আমরা কেকটাও অর্ডার করবো, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো আমরা কোন কেকটা অর্ডার করছি। কারণ যেহেতু 70-80 জনের মতো আমরা ইনভাইট করেছি, সেই জন্য সেইভাবে একটা বড় কেক নিতে হবে এবং আগে থেকে সেটা অর্ডার করে রাখতে হবে, নাহলে 17ই ফেব্রুয়ারি দেবে না। আজ হচ্ছে 15ই ফেব্রুয়ারি। আর তোমরা তো নিশ্চয়ই গতকালে সরস্বতী পুজোর ব্লগটা দেখেছো, যদি ভালো লেগে থাকে বা আমি এখানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ব্লগটা দেখে নিতে পারো। তো খুব মজা করেছিলাম কালকে সরস্বতী পুজোয়। আর কুহু টুকু উঠে পড়েছে, ওদের খাবারটা রেডি করে দিয়েছি, ওদের খাবার দিয়ে তারপর আমি বেরিয়ে যাবো, কারণ এখন 9:30 বাজে। যত তাড়াতাড়ি যাবো আমি তত তাড়াতাড়ি ফিরতে পারবো, দুপুরের মধ্যে ফিরতে পারবো, নাহলে অনেকটা টাইম লাগে ফেসিয়াল ম্যানিকিওর সব কিছু করতে। তো বাজারে আবার একটা কাজও আছে, কারণ আমি যে শাড়িটা পরবো তার ম্যাচিং করে আমার ব্লাউজ কেনা হয়নি, আর শাড়িটা ব্লাউজ কাটানো টাইম নেই। তো রেড কালারের একটা শাড়ি পরছি, তো তার জন্য ভাবলাম যে একটা ব্লাউজ অন্যরকম কালার কিছু সিলেক্ট করবো, হয় বটল গ্রিন না হয় হোয়াইট, এরকম কিছু একটা সিলেক্ট করার ইচ্ছে আছে। তো দেখা যাক আজকে পাই কি না পাই, সেরকম যাবো, বাজারের কাজগুলোও করে আসবো না। এই যে চুলটা বেঁধে দেওয়ার পর কত কিউট লাগছে না কুহুকে। কুহু এদিকে ঘোরা, চুল বাঁধাটা দেখা, আর ওদিকটা দেখাও এবার। লে বাবা লে, আবার দেখাচ্ছে দেখো, আবার ওদিকে দেখাও, ওদিকে, লে বাবা লে, পুরো তোমাকে চুটকি লাগছে, বুঝলে? হ্যাঁ, আরে খাও তাড়াতাড়ি, চলো।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো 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 চলো।
কাকিমা ওখানে ঘর পরিষ্কার করছে, ঝাড় দিচ্ছে, আর আমি 9টা থেকে রেডি হয়ে বসে আছি।
আর এই রেডিওতে কে বলেছে?
আমি যেহেতু আমার কাজ এগিয়ে রাখছি, কোনো তাড়া যাতে না হয়, ওদের খাওয়া টাওয়ার সব ব্যবস্থা ট্যাবস্থা করে রেডি হয়ে তারপর যাব।
We build this castle.
তো কেক অর্ডার করা হচ্ছে, যেহেতু আমাদের বিবাহবার্ষিকী কেক কাটিং তো হবেই, তার জন্য আমরা রেড কালারের কেক একটা অর্ডার করলাম। 3 কেজি মতো কেক অর্ডার করেছি। আর এটা হচ্ছে রেড, পুরো রেড আছে, মাঝখানে একটু হোয়াইট থাকবে। এটা বাটারস্কচ ফ্লেভার। এখানে অনেক রকমের কেক ভ্যারাইটিস আছে। যেহেতু সকালবেলা এসেছি না, পুরো ফুল আছে কেক, কিন্তু একটু বিকেল করে এলে অনেকটা শেষ হয়ে যায়, মানে অনেকগুলো বিক্রি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ কত ভ্যারাইটিস। আর মিও আমরের কেক আমার ভীষণ ভালো লাগে, মন জিনিসের থেকেও মিও আমরের কেকটা আমার বেশি টেস্টি লাগে। তো আমি তারপর স্ন্যাক্স খেয়েছিলাম, চিকেন স্যান্ডউইচ, কোরক খেয়েছিল একটা পেস্ট্রি। সকালবেলা যেহেতু কিছু খেয়ে বেরোয়নি। কেকটা কেনার পর আমরা এসে গেছি, মানে আমি এসে গেছি ম্যাডামের কাছে, যেটা আমি বললাম আমি যখন বিউটিশিয়ানের কাজ শিখছিলাম, যদিও আমার পুরোটা কমপ্লিট হয়নি শেখা, তার আগেই লকডাউন হয়ে গেছিলো, তো উনি আমাদের শিখিয়েছিলেন এই ম্যাডাম। তো ওনার কাছে এসছি। আর এখানেই মেছেদাতেই এই পার্লারটা, এখানে ম্যাম শেখায়, প্রফেশনালি শেখায়। তো অর্কিড মেকওভার যেটা দেখতেই পাচ্ছ তোমরা। তো মাসাজ ক্রিম দিয়ে, আমি যেহেতু নিজের প্রোডাক্ট এনেছি সেই দিয়ে ম্যাম মাসাজ করে দিচ্ছে পুরো। আমি ম্যানিকিওরও করবো পুরোটাই। তো ভিএলসিসির ওই ট্যান, যেটা ট্যান রিমুভার, সেই প্যাকটাই আমি করছি। আর পুরোটা ম্যাম বলেছিল ভিডিও করতে নয়, তাই পুরোটা ভিডিও করিনি, টাইম ল্যাপসে বসিয়ে দিয়েছিলাম যাতে স্পিড ভিডিও হয়ে যায় আর কি। পেছনে তোমরা তো ব্যানারে দেখতে পাচ্ছ অর্কিড মেকওভার, তো এখানে চলে আসতে পারো, এটা খুবই ভালো, প্রফেশনালি শেখানো হয়, এখানে ক্লাসও নেয় ম্যাম, তো তোমরা চলে আসতে পারো। তো বাড়ি চলে এসেছি। এই যে দেখো মুখে কিন্তু গ্লো, মানে ঠিক আছে গ্লোটা এখনো বোঝা যাবে আরও কত একদিন দুদিন পর, মোটামুটি 24 ঘন্টা হলে তারপর গ্লো বোঝা যায়। তো খুব খিদে পেয়ে গেছে, এখন 3টে বাজে, পুরো চান করে বেরোলে খেয়ে নেবো। আর বাড়ির সবাই খেয়ে নিচ্ছে, কুডুগু খেয়ে নিচ্ছে মায়ের কাছে, তো বেরোলে খাবো। হেভি লাগছে, এইটা কেনা হয়েছে। আমাদের থিম হচ্ছে লাল সাদা, তো এটা আজকেই এসছে, দারুণ লাগছে, দারুণ। পুরোটা দেখাবো না, একটুখানি দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি না।
তাহলে আবার ধুতি আছে।
আমাদের একদম ম্যাচিং ম্যাচিং করছি আমরা, না?
তোর কোথায় পিঙ্ক?
আরে যেদিন পরবো। আচ্ছা আমিও দেখিয়ে দিচ্ছি আমারটা, দাঁড়াও। তো কোরকেরটা তোমরা দেখলে, আর আমি যে শাড়িটা পরবো, আর আজকে এই ব্লাউজটাও কিনে এনেছি, এইটা সাদা, যেহেতু আমরা লাল সাদা পরছি। আমি প্রথমে ভেবেছিলাম বেনারসি কিনবো, বাবা টাকাও দিয়েছিল আমাকে আর মাকে বেনারসি কেনার জন্য। তো বেনারসি আমি আর কিনিনি, আমি যেহেতু বেনারসি অনেক আছে, আগেও একবার বলেছিলাম হয়তো বেনারসি অনেক আছে। আর মনে হচ্ছে বাড়িতে যেহেতু হচ্ছে এবং লাইটই পরবো, মানে একদম চকমকে পরতে চাইনি। তো যাই হোক, আমি এই ব্লাউজটা দিয়ে ক্যারি করব, এই ব্লাউজটা দিয়ে পরবো সাদা। যদিও আমার সাদা রংটা পরার ইচ্ছে ছিল না, বটল গ্রিন কালার চাইছিলাম বা রেড কিছু চাইছিলাম, কিন্তু বটল গ্রিন কালার আমি দোকানে পাইনি, আর আমার কাছে এত টাইমও ছিল না যে অনলাইনে অর্ডার করব। তো সেই জন্য আমি পরে ভাবলাম কোরকের ড্রেসের সঙ্গে ম্যাচ করে, কোরকের তোমার ড্রেসটা কোরকের ড্রেসের সঙ্গে ম্যাচ করে, যেহেতু আমি লাল শাড়িটা পরেছি, মানে এনেছি এই শাড়িটা, এটা একটা খাদি কটন শাড়ি। শাড়িটা লাইট, খুব ডিপ নয়, লাইট রেড কালার ঠিক আছে, বাট খাদি কটন যেরকম হয় সেরকমই। দেখো, দেখতে পাচ্ছ তো, এই জাস্ট রেডের উপরে গোল্ডেন আছে, এটা khadi cotton, original khadi cotton. তো এটা আমি একদম একজনের কাছ থেকে অনলাইনে ফেসবুক থেকে মানে দেখে একজন সেলারের কাছে নিয়েছি। আমি স্যাটিসফাই এই শাড়িটা নিয়ে, যেরকম মানে হয় সেরকমই এসছে। আর তার সঙ্গে এই ব্লাউজটা দিয়ে পরবো। আর কোরকেরটা তোমারটা দেখো একটু মিনিট দাও এদিকে। তো সবারই রেড হয়ে যাচ্ছে, বাবা মাও সাদা লাল এরকমই পরবে, শুধু টুকুর একমাত্র রেড হচ্ছে না। এই যে দেখি, হ্যাঁ ভালোই লাগবে।
কার অ্যানিভার্সারি বোঝা যায়।
গুড মর্নিং। কালকে ভ্লগটা এন্ড করা হয়নি, ভাবলাম কাল আর আজ মিলে ভ্লগটা কন্টিনিউ চলবে। তো সকাল আমার তো অনেক কাজ, বাড়িঘর তো পরিষ্কারের সঙ্গে সঙ্গে সব কাচাকুচিও হচ্ছে, যেহেতু কালকেই আমাদের প্রোগ্রামটা আছে মানে বাড়িতে। তো এখানে কোরক এখন বাজার করতে যাচ্ছে, বাজার মানে কালকে সব লিস্ট ধরে, আরে দাঁড়াও একটু, বাজার করতে যাচ্ছ, দেখাই তুমি কত কাজ করছো নিজের বিয়ের জন্য। আর ভাইকে দেখি, ভাইকে দেখি, হ্যাঁ এরা কারা? আয় দেখো, ওদেরকেও নিয়ে যাও ব্যাগে ভরে।
অনশন। এই তো দুটো ব্যাগে দুজন।
ভাই আর কোরক যাচ্ছে বাজার করতে, মানে ওই সবজি বাজার, সবজি মশলা, কালকে বা মাংস টাংস কাল কেনা হবে, ওগুলো বাবা মাংস এখানে নেবে, কিছু কোরকেরও দায়িত্ব আছে। বাকি আজকে সব মশলা বাজার, সব বাজার আজকে হয়ে যাচ্ছে। আজকে বোনটাও আসছে, মানে আমার বাপের বাড়ি থেকে বোন, মা, বাবা সবাই আসছে। এখন সকালে আসছে না, তারা দুপুরে খেয়ে দিয়ে ওখান থেকে বেরোবে, মোটামুটি সন্ধ্যেতে আসবে, বিকেল সন্ধ্যে করে আসবে। তো আমি এর যে কি বলে ওটাকে, তোষকটা রোদে দিয়েছি, তারপরে বালিশের ওয়ারটা সব খুলে দিয়েছি। আজকে নতুন বেড কভার রাত্রিবেলার মধ্যে, তো এইসব কাজ চলছে। তো আমি ভাবতেই পারিনি যে কোরক এখানে ভিডিও করবে, কারণ আমি ওকে বলেছিলাম যে বাজারে কিছু ক্লিপ যদি নাও ভালো হয়, কারণ সব কিছু ভাবছি তোমাদের সঙ্গে তো একটু একটু করে শেয়ার করব। তো ভাই এখানে ভিডিও করে দিচ্ছে, কোরক এখানে গ্রসারি থেকে যে গ্রসারি বাজার যেগুলো হয় মানে বিরিয়ানির জন্য সেই সব নিয়ে নিচ্ছে। বাকি যা যা লিখেছিল মোটামুটি নেওয়া হয়ে গেছে, আর টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো তো পরের দিন সকালবেলা হবে, মানে 17 তারিখ সকালে। আর এটা তোমরা দেখছো 16 তারিখের ভিডিও।
বাচ্চা বাটি কোথায় যাচ্ছে সব বাচ্চা বাটি? হ্যাঁ, ও নাচছে দেখো।
এই যে মা এসে গেছে, বোনটা। আমি না ভিডিও কথা যে বলে গেলাম ভিডিওই অন করি। মা এখন টিভি পরিষ্কার করছে, ফাইনাল টাচ মা এখন করছে। আমার যে ঝুল টুল ঝাড়া গেছে, এখন নিচ থেকে পুরো এসেছে পরিষ্কার করে করে গোটা গ্রিল ট্রিল। আমি বলছি হাত ব্যথা করবে, হাত ব্যথা করছে, তাও করে যাচ্ছে। আর কে আনতে গেছিল? মামা মাসিদের পুহু আর ডুকু আনতে গেছিল তো বাবার সঙ্গে। বাবা আবার চিংড়ি মাছ পাঠিয়েছে, দেখো বাবা আবার চিংড়ি মাছ পাঠিয়েছে, দেখো রাত্রিবেলা খাবে। এই যে বোন চলে এসছে, এই যে বোন, মা সবাই চলে এসছে। রাখো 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 রাখো, ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও, কাকিমা এলে পরিষ্কার, কাকিমা এলে হ্যাঁ রেখে দাও, ফ্রিজটা আমি রেখে দিচ্ছি। আর ইয়ে টয়লেট সব পরিষ্কার হচ্ছে, বেসিন টেসিন এইসব এগুলো সব পরিষ্কার হচ্ছে, কারণ কাল সবাই চলে আসবে, আজকে এই জন্য লাস্ট পরিষ্কার করা হচ্ছে যাতে কেউ আর নোংরা না করতে পারে। আমার এখনো চান করা হয়নি, আমি বাথরুম টাথরুম পরিষ্কার করে চানটা করবো। আর বাবা এখন আসেনি, বাবা রাত্রিবেলা করে আসবে। বাবার আসলে একটা বাড়িতে নেমন্ত্রণ আছে, দুপুরে খাওয়া দাওয়া করে বাবা বেরোতে বেরোতে মোটামুটি দুপুর 4টা 4:30 বেরোবে, মোটামুটি 8টা হয়ে যাবে, বিকেল 4:30, দুপুর নয়, বিকেল 4:30 করে বেরোবে। আর আমি জানি না আমার সবসময় কি হয়, যখনই কিছু প্রোগ্রাম টোগ্রাম আমার চোখ মুখ ফুলে যায়। এই যে চোখ এই দিকটা ফুলে গেছে, মুখটা একটু ফোলা ফোলা লাগছে। তো আমি বেরিয়ে পড়েছি বাজার, এখন কোরকের সঙ্গে যাবো। লাস্ট মুহূর্তে কিছু কাজ আছে, কাল হচ্ছে আমাদের অ্যানিভার্সারি আর আজকে কিছু কাজ আছে। অ্যাকচুয়ালি সবার লাল হয়ে যাচ্ছে, মানে সবাই লাল সাদা এরকম করে করছি। কুহু ডুগুর লাল জামা আমি খুঁজে পাচ্ছিলাম না, মা একদিন বাজারে গেছিলো খুঁজে পাইনি। তো আমি ভাবলাম আজকে আমরা যেখান থেকে নিই সেখানে একবার দেখে আসি, যদি পাওয়া যায় লাল রঙের পাঞ্জাবি, মানে রেড কালারের পাঞ্জাবি। অ্যাকচুয়ালি কোরকের জন্য যেটা গত মানে দেখিয়েছি না, কোরকের জন্য যেটা নিয়েছি সাদা লাল জামদানির ওপর পাঞ্জাবি, তো সেই রকম ডুগুর জন্য খুঁজছিলাম, আমি পাইনি। তো সেই জন্য দেখছি যে সিম্পল একদম লাল রঙের নিয়ে চলে আসবো, এরকমই ভেবেছি। আর আমি ওই জন্য রেডি হয়ে গেছি, বাজারে একটুখানি কাজ আছে সেটা করে চলে আসবো।
হ্যাঁ বলে।
সবাইকে বলে যাই বেরোচ্ছি বলে। এই বেরোচ্ছি, কুহু ডুগু একটু পড়ে নেবে, কাল থেকে তো আর পড়া হবে না। কে ও নেই, চুলটা বেঁধে দেবে। ওরা টিভি দেখছে, ম্যাগি করে দিয়েছিলাম, আর মাম্পি এসে ম্যাগি করলো, ম্যাগি খেলো। মায়েরা সেই দুপুরে তারপর একটুখানি ওই ফান্টা, যেটা ফান্টা তো মাজার মতো কোল্ড ড্রিঙ্কসের মতো ওটা দিলাম, তারপর কিছু খায়নি, এই ইয়ে করে দিলাম। কাকিমা এখানে আদা রসুন বাটছে, মানে ছাড়াচ্ছে, ওগুলো সব মিক্সিতে বাটা হবে। বাবাও এসে গেছে। এ বাবা চুল টুল কলপ করে এসছে। কি গো চুল টুল কলপ করে চলে।
চলো আমরা বেরোবো, বাবা এসছে। এই যে ডুগুর জন্য এই পাঞ্জাবিটা নেওয়া হলো, সাদার উপরে লাল, যেহেতু কোরকেরও সাদার উপরে লাল, তাই ডুগুর জন্য এটা নিলাম, বেশ পছন্দ হয়েছে দাদা। এই যে আমার তো বেশ ভালো লেগেছে, কোরকেরও ওইটা পছন্দ হয়েছে। লাল রঙও ছিল কিন্তু লাল নিইনি, এটা নিয়েছি, যেহেতু সাদার উপর লাল আছে। আর এই ধরনের না ডুগুর একটাও নেই।
কি আছে তার জামা?
আর তাকে দেখো, তাকে দেখো শুধু। ওরে বাবা সব টানিস না, আমি গুছিয়েছি। আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো কুহুর, এটা কুহু লাল পড়বে,
আরে আরে, ও
এটা
এই বাবা কত
ভালো না? ওই বালিশের ওয়ারগুলো এখনো পরানো হয়নি, পিলো কভারগুলো। এই যে মা বাবা যে বাড়ি থেকে, মানে আমার বাড়ি থেকে কোরকের জন্য লাল রঙের পাঞ্জাবি, আমি বলেছিলাম ওর জন্য রেড কালারের সলিড কালার পাঞ্জাবি নিতে, আর আমার জন্য এটা নিয়ে এসছে। এটা খুলে দেখো, হ্যাঁ এইটা, এই যে এখন এগুলো নতুন বেরিয়েছে না পলা ডিজাইনের ওপর, তো এটা এনেছে।
কোনটা কোনটা?
ডিজাইনটা সুন্দর, বাট আমার এই সবুজ কালারটা অতটা পছন্দ হয়নি। বাবা বলেছে যে আবার এটা চেঞ্জ করে দেবে, নাহলে আর বাকি সব ঠিক আছে। এই সবুজ রঙটা দিয়ে দিয়েছে, সবুজ রঙটা আমার পছন্দ হয়নি, কিন্তু এমনি দেখতে সুন্দর। আমাকে ভিডিও কলেই দেখাচ্ছিল, এমনি দেখতে সুন্দর, তো এটা দিয়েছে, এটা আমি কাল পরবো। তো এক মিনিট, মোটামুটি সব আউটফিট আমাদের কালকে সবার না পুরো ম্যাচ ম্যাচ হচ্ছে, মানে সবাই সাদা লাল লাল সাদা এইরকমই পরবো। আমি যেমন লাল সাদা করব, সাদা লাল, মোটামুটি বাড়ির সবাই কালকে ম্যাচ করবো, আমাদের বাড়িরও সবাই, দুই বাড়ির সবাই কাল ম্যাচ করবো। এটাই হচ্ছে আমাদের ড্রেস কোড। এবং কালকে কেকটাও লাল, যেটা দেখালাম তোমাদের, মোটামুটি সবার লাল হবে। আমি তো খুব খুব এক্সাইটেড এখন থেকেই। আবার মনে হচ্ছে সব কিছু একদম মানে কালকে সব কিছু মানে একটা হয় না অনুষ্ঠান হলে কি হয়, সব কিছু একদম মানানসই করে নিতে হয়, তো সেটাও একটা ব্যাপার হচ্ছে,
আমি তোমার জন্য একটা
যে সব কিছু একদম ঠিকঠাক করে গুছিয়ে গেছে। গেস্ট টেস্ট যারা আসবে সবার সঙ্গে একদম ব্লগ সব কিছু নিয়ে আমাকে পুরো কাল যেন আমার চিন্তাও লাগছে, টেনশনও লাগছে, আবার সেরকম এক্সাইটেডও লাগছে, মানে সব কিছু একদম ঠিকঠাক করে করতে হবে। আমি এখন সবার জন্য আজকে রান্না হয়েছে ভাত, ডাল, কুমড়ো তরকারি, মাছের ঝাল, এটাই হয়েছে, খুব সিম্পল মেনু। তো মা তো ভাত খায় না, মায়ের জন্য রুটি হয়েছে, মিষ্টি আছে, বাবা নিয়ে এসেছিল মিষ্টি আছে, ডাল ডাল হয়েছে। সবার খাবার বেড়ে দিয়েছে, এখন কেউ আসেনি, হাজারবার ডাকছে আয় আয় আয়। আমারও প্রচণ্ড টায়ার্ড লাগছে সারাদিন, সবাই খেয়ে নিই, তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো। একটা ব্লগ এখনো আছে, ভাবছি আজকে রাত্রের মধ্যে এডিট করে কাল সকালবেলা কালকে দিয়ে দেবো, বা কাল সকালে এডিট করে রাত্রেবেলা এডিট করে দেবো। তো সবাইকে ডাকা হচ্ছে, এখন কেউ আসেনি।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি মুখ টুকগুলো ধুয়ে নিয়েছি। এরপর নাইট ক্রিমটা লাগিয়ে আমি ঘুমিয়ে পড়বো। আর আমরা ঘুমাবো, এই রুমটা আমরা ঘুমাবো। করে শুয়ে পড়েছে। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে 10:30। তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো এই ঘরে সব
10,
বাবা মা বোন টোন সব এই ঘরে ঘুমাবে।
11, 11, 12,
কুহু এখন পড়াশোনা চলছে, বাবা ঘুমিয়ে পড়েছে। কুহু চলে এসো, এবার মামা মাসিরা ঘুমোবে।
13। চল যাও।
টাটা করে দে সবাই, টাটা করে দে।
Tata, good night.
ঠিক আছে, কুহু ঘুমিয়ে যাও এই ঘরে। আর ভাই বাবা টুকু নিচে শুয়েছে। আর বাবা যে রুমটা শুয়ে, ভাই আর টুকু ওখানে শুয়েছে। এই বন্ধ কর, বন্ধ কর, একটু বন্ধ কর, ব্লগটা এন্ড করবো। আজকের ব্লগটা এইটুকুই। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কালকে দেখাচ্ছি তোমাদের সঙ্গে ব্র্যান্ড নিউ ব্লগে। কালকের ব্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হবে, পুরো ব্লগটা দেখতে থাকো, মানে কালকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা এইটুকুই। Tata, good night.